যে দরওয়াজাটার নাম হলো রাইয়া সুবহানাল্লাহ বলবেন না যে দরওয়াজা কেবল মাত্র রোজাদাররাই প্রবেশ করবে বলুন আলহামদুলিল্লাহ ওই প্রবেশ করতে না বুখারী ইবনে হাম্বালের আল্লাহ পাক কোথায় রোজাদাররা কোথায়

মধ্যে এসেছে হাদিস শরীফে اذا كان رمضان فتحدي যখন রমাদান শরীফ আসে আল্লাহ পাক রহমতের دروازা সমূহকে আল্লাহ পাক খুলেন জোরে বলবেন আল্লাহ আজ اغلقات ابواب جهنم আজ জাহান্নামের دروازাকে আল্লাহ বন্ধ করেন জোরে বলবেন সুবহানাল্লাহ আজ জিনজির যে বেঁধে

عمان شربولي شعب الإيمان معي شربولي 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 معي شربولي